কাল যেহেতু শিবরাত্রি, তো আগের দিনই মা সিংহাসনের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেই দিয়েছে। আর প্রত্যেক দিন মা সকালে পুজো দেওয়ার সময় আমার জন্য কিছুটা ফুল রেখে দেয়, কারণ যখন দুপুরবেলা এসে আমি গোপাল সেবা দিই তখন সেই ফুলগুলো ঠাকুরের চরণে দিয়ে দিই। তবে আজকে এসে দেখলাম বেশ অনেকটা পরিমাণে সাদা টগর ফুল ছিল, তো সমস্ত ফুলগুলো দিয়ে গোপালের সিংহাসন দুটোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই প্রত্যেক বছর শিবরাত্রির ঠিক আগের দিন ছোট থেকে দেখে আসছি মা এইভাবে সেদ্ধ ভাত খেত। তখন আমিও যদিও মায়ের সাথে সাথে খেতাম, কিন্তু তবে জানতাম না যে এটাকেই সংযম বলে। তবে আমি যবে থেকে শিবরাত্রি পালন করছি এইভাবেই আগের দিন থেকে সংযম করি। আর এই সংযমের এক সিদ্ধ আতপ চালের ভাত, আলু সিদ্ধ, একটু ঘি আর সন্দক লবণ, কী যে ভালো লাগে খেতে সে আর কি বলবো। মানে আমার কাছে তো এই খাবারটা অমৃত। আমার যদিও নিরামিষ খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এই সেদ্ধ ভাত আমাকে যে কোনো সময় দিলে তার সাথে যদি একটু ঘি দেওয়া হয়, ব্যাস আমি তো ভীষণ তৃপ্তি করে খেতে পারি। যাই হোক, কালকে যেহেতু সকালবেলা খুব একটা সময় পাবো না, তো আজকেই সন্ধেবেলায় আমি আর মা বেরিয়েছিলাম পুজোর কেনাকাটিগুলো করে নিতে। পুজোর জন্য যা যা লাগবে ফুল, মিষ্টি, ফল সমস্ত কিছুই আজকেই সন্ধেবেলায় কিনে রেখে দিয়েছি। আর কালকে যেহেতু পুজো দিতে যেতে সেই বিকাল হয়েই যাবে, তার জন্য দুধ আর টক দইটা আজকে আর কিনে রাখিনি, কারণ যদি নষ্ট হয়ে যায় তার জন্য ওটা কালকেই কিনে নেবো সকালবেলা। আর এই এক সমস্যা হয়েছে, বাইরে হালকা হালকা ঠান্ডা থাকলেও ঘরের ভেতরে যেন প্রচণ্ড গরম। আর এই করে করে সবার জ্বর সর্দি কাশি হচ্ছে। আমার তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেই গেছে। তো বাড়ি আসার সময় বোন মাকে ফোন করে বললো যে ওর জন্য একটু ফুচকা নিয়ে আসতে, ওর খিদে পেয়ে গেছে। তো ও বলেছিল চাটনি ফুচকা আনতে, আর ও আমার সামনে ফুচকা খাবে আর ওর থেকে আমি ভাগ বসাবো না, এটা তো হতেই পারে না। জানো তো, কোনো সময় যদি একসাথে দুজনে বসে খাওয়া শুরু করি তো আমার তো আগে আগে খাওয়া হয়ে যায়, আর ওর থেকে আমাকে একটু নিয়ে খেতেই হবে, নাহলে আমার জন্য একদম ভালোই লাগে না। তো যাই হোক, আমাদের মধ্যে এই জিনিসগুলো চলতেই থাকে। চলো তাহলে আজকের মতন আসি, দেখা হবে আবার নেক্সট মিনি ব্লগে। টাটা।